Good morning everyone, welcome back to our new vlog. আজকে জন্মাষ্টমীর পুজো, মানে কালকেও জন্মাষ্টমী ছিল, আজকেও আছে। তো আমার বাড়িতে হবে জন্মাষ্টমীর পুজো, মানে আমার মায়ের বাড়িতে। আজকে তোমাদের সাথে সেই ভ্লগটাই আমি শেয়ার করব।
মাঝখানে একটা ঝুলাই দে,
আনালে রিবনটুকুনি নিয়ে ঝুলাই দে সেটার সাথে ফ্যানের সাথে।
ওটার সাথে ঝুলাইলে অসুবিধা। কারেন্ট আছে,
হুম, কারেন্ট আছে তো।
ওটার মধ্যে কারেন্ট আছে তো। না সুইচ দেই নাই অবশ্য, ওটা আবার কোনটা সুইচ যেই পাশে ফ্যানটা বোধ হয়। সুইচ না দিলে অসুবিধা নাই। রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ। আটবার দাও, আটবার আটবার। এই দুটো গুইনো একবার হয়েছে। হরে রাম হরে।
সিম্বা এখানে আয়, আয় বাবা, এখানে আয়, আয় এখানে আয়, এখানে বয়, এখানে বয়, আয় শুনু, আয় শুনু, আয় শুনু, আয় এখানে বয়, এখানে বয়।
হচ্ছে না আটবার? আমার তো
পরে একবার একটু জল ইয়ে করে দিবে।
এটা হারাই গেছিল না। আরে ভয়ানক, আমি খাইতে পারবো না।
তো পিসু এবার শিখে ফেলছে।
কাপড় দিতে এখন কি দিয়ে মাথায় কাপড় দিবি?
পূজা করবে। আর হইলো হইলো,
এরকম করে পূজা হয় না তো।
আর চলবে।
আয়।
এদিকে আয় বাবা, এদিকে আয়, মিষ্টি দিবে আয়।
এদিকে আয়।
আয় মিষ্টি দিবে আয়।
ওটা না, আমার কাছে শুনে যায় না, এগুলো মিষ্টি আছে কেউ নিতে পারবি না।
তাহলে তুমি বলে আমি মিষ্টি কোনোদিনও খাইনি। এই তুমি মিষ্টি খাও নাই তুমি?
দিদু একটু ইয়ে বাজাও,
এই যে, এই যে দিছে, এই যে দিছে, এই যে দিছে।
কাশিটা বাজাও।
এই যে দিছে, দিছে বাবা, বাবা দিছে।
না, এটা রং হ্যান্ড, এইটা রাইট হ্যান্ড। রাইট হ্যান্ড দিয়ে খেতে হয়। এটা রাখো, এই হাত দিয়ে খাও।
দাও, দিতে পারবা মনে হয়, আচ্ছা কমায় না বলতে।
দাদা, ওটা আপনি তো ঠাকুর নেন, রাখি দাও।
কৃষ্ণ হরে কৃষ্ণ,
হুম,
জামাগুলো হ্যাঁ তোমার শ্বশুর আনছে পছন্দ করে।
পড়াও পড়াও,
সব ভিডিও করতেছিস? কথা বলবো না, এই কথাগুলো উঠতেছে না, কথা দিস না।
তোমার এই মুখাটা না ওখানে সাপ দিয়ে।
দেখে দেখে পড়াও। এটা মনে হয় পঞ্চতত্ত্বের নাকি?
না, এটা গুরুদেব
কালকে আবার ফর্ম ক্লাস করবি নাকি? না, কালকে বারো ঘন্টার ফর্ম, চার চার তারিখে এক ঘন্টা।
বারো ঘন্টা নাকি এক ঘন্টা বলো। চারটা যাবো।
ওই যে আজকে মারামারি করছে পুলিশ।
গলা খারাপ হয়ে গেছে,
হুম,
হ্যাঁ
জোগাড় দিতে পারতেছে না।
দিতে পারছি না।
জয় নিতাই গৌর প্রেমানন্দ সীতানাথ হরি বল।
এই যে ক্যামেরাটা আমার কিরকম খারাপ হচ্ছে বলতো, এই যে।
দাদা।
ভাই আর যাই করিস, আমার ছবি টবি তুলিস না।
ইস,
লাকিতে দিছিলাম তো তোমাকে বাদ দিয়ে, কিন্তু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আমার ব্লগে সবাই থাকবে, ব্লগে এটা ধরা থাকবে, স্মৃতি হয়ে থাকবে ব্লগটা। মিমি রাখছে, মিমি।
হুম বাবা দাঁড়াও,
আসতে পারি, আসতে পারি, আসতে পারি, আসতে পারি।
আচ্ছা যাও।
এই যে চরণ, হ্যাঁ হুম
জন্মাষ্টমী একবার আমরা বাড়িতে করছিলাম, তারপর থেকে জন্মাষ্টমী আসলে মনে করলে মনে হয় হ্যাঁ ওখানে দাও।
বেশি হয়ে গেছে। এখন আমাদের স্নানের পর সবাই ফুল তুলসী দিয়ে এখন আমাদের ভোগ নিবেদন হয়ে গেছে। আজকে তোমার আগে দেখলেই যেমন আমরা সবাই এক এক করে গোপালকে স্নান করালাম, এখন গোপালের ভোগ নিবেদন হলো, এখন আরতি হবে। যা যা কারেন্ট চলে গেছে।
দাঁড়াও, প্রদীপ ধরাইতে পারতেছি না।
আমার সিম্বার কাণ্ড। ঘর খুলি। এখন আমরা সবাই প্রসাদ নেব। গুড মর্নিং। কালকের ব্লগটাকেই আজকে আবার শুরু করছি, কারণ কালকের ব্লগটা আমি শেষ করিনি, যেহেতু কালকে আমাদের জন্মাষ্টমীর পুজো হয়েছে, শুধু ভোগটোগ কিছুই হয়নি। দুদিনের ব্লগ একসঙ্গে করে আজকে পোস্ট হবে। আজকে সকালে, কালকে আমরা প্রসাদ প্রসাদ নিয়ে যা কিছু হোক সমস্ত সেরে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সকালে পারণ করে এখন ভোগের আয়োজন হচ্ছে। এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো। মা করছে এখানে পুজো, সিম্বা এখানে দুষ্টুমি করছে অ্যাপেল নিয়ে। এই যে সাজানো গোছানো সবই রয়েছে। আর বাইরে দেখো কি প্রচণ্ড রোদ উঠে গেছে। আর এদিকে আমাদের রান্নাবাড়ি সমস্ত হওয়ার পথে, ওই ঘরে তো যাওয়া নিষেধ। ওখানে আমার দিদু সমস্ত রান্নাবাড়ি করছে ভোগের। ওই ঘরে এবারে ভোগের ঘরে সবাইকে আর যাওয়া যায় না, ওখানে ভোগ রান্না হচ্ছে। তাহলে শরীর ভালো না, ভোগ লাগা কি বাবা? এই যে আমি এখন ভিডিও করি, আমাদের ভোগ লাগানো হয়ে গেল, দিদু পুজো করছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের নতুন আসনে প্রথম জন্মাষ্টমী। পুরো ঘরটা এই যে সিম্বা এখানে ডুকডুক করছে। সব আমাদের পুরো ঘর বেলুন দিয়ে সাজানো হয়েছে। একজন এসেছিল, এসে সাজিয়ে দিয়ে গেছে। প্রতিবার আমরাই সাজাই, কিন্তু এবার লোক দিয়ে সাজানো হয়েছে। দিদু আজকে ভোগ লাগাচ্ছে, দিদুই পুজো করছে।
সিলিং টিলিং সব লাগিয়ে ফেলবে।